গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে বলতে লেট হয়ে গেছে আজকে আমার উঠতে, সকালে আর উঠতে পারিনি। কি বলবো, শরীরটা খারাপ করছে এত, আর রাতে ঘুমাচ্ছি অনেক রাতে। তো দেখো ছেলেকে উঠিয়ে দিয়েছি, ছেলে তো ঘুমে দেখতে পায় না, সকালে উঠে বসে আছে। ওকে বলছি ব্রাশ করে যা, স্কুলে লেট হয়ে যাচ্ছে। তো বসে আছে, ঘুমে তো দেখতে পায় না। আর তোমাদের দাদা তো রেগে গিয়েছে, ও দেখো ব্রাশ করে চলে আসলো ও। তো ছেলেকেও চলে এসেছে ব্রাশ করে। তো তোমাদের দাদার রাগের কারণ হলো একটাই, মানে সকালে উঠে আমি কিছু কোনো কাজ করতে পারি বা না পারি, কোনো কিছু যায় আসে না তোমার দাদার। তোমার দাদার একটা বললাম সকালে খাবারটাকে দিতেই হবে, এটা তো স্বাভাবিক কথাই বলো তো। যদি খাবারটাকে বানিয়ে না দেয় কী করে কাজ করবে বলো তো? আর ও যেহেতু সে এখন ধরো 9টার সময় বেরিয়ে যাবে, রাত 8টার সময় বাড়ি আসবে, 7টা 8টা এরকম। সারাদিন না খেয়ে থাকতে পারে বলো তো? খাবারটা বানিয়ে না দিলে কষ্ট তো হয়। একবার কখন কিনে খাবে কী খাবে, তাতে কি আর কোনো থাকতে পারে? যতই হোক ঘরের খাবার না খেলে। তাই একটু রাগ হয়েছে যে লেটে উঠেছি, তা তো রান্নাটা করে দিয়েছি, মাছের ঝোল করেছি। এত সকালে মাছ কোথায় পেলাম তাই বলছি, ভাবছো তো তোমরা? তোমাদের দাদা কালকে রাতে মাছ নিয়ে এসেছিলো, যখন বাড়ি এসেছিলো রাত 9টার সময়, তখন মাছটা নিয়ে এসেছিলো। তাও তো আমি মাছটা কেটে রেখেছিলাম, এই কেটে নিয়ে এসেছিলো, কী বলছি আমি। তো মাছটা ভেজে রেখেছিলাম আর ফুলকপিটা কেটে রেখেছিলাম। তো তার জন্য আমার সকালে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেলো, নাহলে তো আরও। তো তারপরে তোমাদের দাদাকে ওদেরকে দিলাম, ও খেয়ে চলে গেল। ছেলের জন্য স্কুলে পরোটা বানিয়ে দিলাম, নিয়ে গেল। আর আমি চান সেরে চলে আসলাম, ঠাকুরকে পুজোটা দিয়ে দিলাম। তো আমি আর খাওয়ার টাইম পাইনি, চলে এসেছি বেরিয়ে ঘর থেকে, খাওয়ার আর টাইম হয়নি। তো বাড়ি যাবো 1:30টার সময়, আর এখানে যেখানে যাচ্ছি এখানে খেয়ে নেবো। তো ফাইনালি বাড়ি যাচ্ছি, 1:30 বাজে, সে সকালে গিয়েছি। তো আসার পথে দেখলাম মেট্রো আসতে, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কত সুন্দর লাগছে না দেখতে, আমার তো খুব ভালো লাগে। তো এই পথে এখন ছেলেকে নিয়ে নেবো, ছেলের টাইম হয়ে গেছে স্কুল থেকে নেওয়ার, তো সেখানেই যাচ্ছি, 1:30 বাজে যেহেতু। আর এখানে কিছুটা ফল নিয়ে নেবো, ছেলে খেতে ভালোবাসে, তো নিয়ে নিয়েছি। আর এই দেখো ছেলেকে স্কুলে নিয়ে নেবো। তো এই দেখো চলে এসেছি বাড়ি, লেবু নিয়েছি, ও খেতে খুব ভালোবাসে তাই। দেখো স্কুলের ব্যাগ, তো এই দেখো ছেলেকে চান করে নিয়ে চলে এসেছি। একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, ওর আলাদা আছে।
তো এবারটা ব্যাস ওকে রেডি করে, আমি তো সকালে চান করেছি, তোমরা সবই দেখলে। আমার চান, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, রান্না, চান সব সকালেই হয়ে গিয়েছে। এবারটা সে সন্ধ্যাবেলায় আবার কাপড়টা ছাড়বো, ছেড়ে তখন সন্ধ্যা দেখাবো ঠাকুরকে। তো এবার ভাত খেয়ে নেবো, ছেলেকেও দেবো, একসঙ্গে দুজনেই খেয়ে নেবো, ওকেও খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো একসাথে। তো আর এদিকে এই কাপড় কটা কেচে দেবো, কালকে তো শনিবার, রবিবার দুদিন বন্ধ আছে না, কাল স্কুল আছে কিন্তু অন্য ড্রেস। তো ওইগুলো কেচে আবার ছাদে মেলে দিয়ে আসবো, ওগুলো তুলে আনতে হবে। তারপরে সন্ধ্যাবেলা আটা মাখতে হবে রাতের জন্য, রাতের জন্য আটা মানে এখন মাখবো না, রাতে মাখবো, সেটা মেখে রেখে দেবো। তারপর সবজি বানাতে হবে রাতে, তোমাদের দাদা আসবে 8:30 9টা, তখন অত রাতে খাবে, 10টা 11টার সময় খায়। তো তারপরে বাসন ধোয়া, মানে এই করতে করতে 12টা। তো মেয়ে মানে সত্যি বন্ধুরা কি বলবো, টাইমে উঠতে হবে, সকালে ওঠো 6টায় আর রাত 11টা, মানে কাজের আর শেষ নাই। কাজ করলে কাজ করেই যেতে হবে, কাজের মানে ছুটি নাই সত্যি, কি বলবো। আজ মাঝখানে আমি 3টে থেকে এখন খাওয়া দাওয়া করছি, এখন 2:30 বাজে। তো খেতে খেতে 3টে, আবার এই বাসন হয়েছে অনেক, সব যত বাসন এবার তো ধুতে হবে, সব বাসন কটা ধুতে করতে 3টে 4টে বেজে যাবে। তো এখন সন্ধ্যা লাগতে 6টা, তো কমসে কম 1 ঘন্টা 1.5 ঘন্টা কি 2 ঘন্টা রেস্ট পাবো। তারপর আবার কাজ করো, সন্ধ্যা জ্বালিয়ে দেখিয়ে তারপরে রাতের খাবার তৈরি করো। কিন্তু সাথে একটু চা বানিয়ে নেবো, চা বানিয়ে একটু খাবো সন্ধ্যা জ্বালানোর পর। এখন তো যে লেবু নিয়ে এসেছিলাম ছেলের জন্য, তো ছেলে বলছে মা ছাড়িয়ে রেখে দাও, তোমার যখন মনে হবে আমি তখন খাবো। তো তাই লেবুটাই ছাড়াচ্ছি। তো বন্ধুরা অনেক কিছু, আরও অনেক কিছু তোমরা জানতে পারবে, তো সেগুলো জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে অনেক কিছু জানতে পারবে। তো কি বলবো বন্ধুরা, আমার ছেলে দেখো হাসছে, মা কত খুশি ও, ওই জন্য লেবু নিয়ে এসেছি, তো একটা চুমু দিয়ে দিল, এতটাই খুশি ও। তো বন্ধুরা আমি রোজ কোথায় যাই, বাড়ি ছাড়া হতে হয় আমাকে সকাল 9টা হলেই, আর ঘরে আসি 1:30টার সময়, 2টোর সময়। তো কোথায় যাই কী করি সব জানতে পারবে, তো সেগুলা অন্য ব্লগে বলবো আমি। তা জানার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ।
তো আমি সন্ধ্যা দেখিয়ে দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। কেমন লাগলো প্লিজ বলো। যেহেতু আমি প্রথম প্রথম বানাচ্ছি এখন ব্লগ, আমি আগে বানাইনি, একটা ছোট একটা বানিয়েছিলাম, তো জানি না ওটা কি 10 মিনিটের, তো ওটা না কী করে যে কেটে গিয়ে 3 মিনিট হয়ে গেছে আমি কিছু বুঝতে পারছি না। তো নতুন নতুন এখন কী বলবো শিখছি আর, ঠিক আছে। তো প্লিজ কিছু ভুল হলে ক্ষমা করে দিও, কিছু যদি বলতে ভুল করে থাকি আমি জানি না। তো এই হলো আমার আজকের ব্লগ, আবার আসছি নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো। Tata, bye, good night.